হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি শিখাবো কিভাবে কোড ব্লকসে কোড রান করতে হয়। আপনারা কি জানেন, তখন মোবাইল ছিল না, মোবাইল থেকে হয়েছিল বাটন ফোন, বাটন ফোন থেকে স্মার্টফোন হয়েছিল। এভাবে যুগে যুগে তথ্য অনেক বাড়তে থাকে। তখন এই যে পাইথন, জাভাস্ক্রিপ্ট, C++ এসে আছে। আজকে আমি শিখাবো কিভাবে C++ এ কোড রান করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা কোড ব্লকস খুলবো, একটু দেরি লাগবে। খোলার পরে আমরা কি করব, ফাইলে যাব, যাওয়ার পর নিউ ক্লিক করব, তারপরে ইনটি ফাইলে ক্লিক করব। এখানে আমরা কন্ট্রোল এস চেপে আমরা সেভ করতে পারি। যেমন এটা নাম দিলাম, এটা দিলাম একটা। দেওয়ার পরে এখানে আমি কোড রান করার জন্য কিছু মানে ইউজার লিখতে হবে। এর জন্য আমরা কি করব, হ্যাশ দিব, হ্যাশ দেওয়ার পর এখানে দিব ইনক্লুড slash stdio.h, আবার স্ল্যাশ লাস্ট ব্র্যাকেট। দেওয়ার পর আমরা এখানে কি করব, int main লিখবো, লেখার পর ব্র্যাকেট দিব। দেওয়ার পরে আমরা এখানে কার্লি ব্র্যাকেট দিব। কার্লি ব্র্যাকেট দেওয়ার পরে আমরা এখানে লিখবো ইন্টেজার a b c, যে কোনো সংখ্যা দিতে পারেন, x y z a b c d e F G। তারপরে এখানে লিখে সাম লিখবেন, লেখার পরে সেমিকোলন দিয়ে শেষ করবেন। আবার এখানে লিখবেন প্রিন্টএফ, লেখার পর ব্র্যাকেট দিব, তারপর কোটেশন মার্ক দিব, তারপর এখানে লিখবো হচ্ছে আমরা enter the value of a, লেখার পরে কলাম দিব, সরাই দিব স্পেস চেপে, তারপরে আবার সেমিকোলন দিব। তারপর এখানে লিখবো স্ক্যানএফ, লেখার পরে ব্র্যাকেট দিব, সেমি কলাম দিব, তারপর এখানে লিখবো হচ্ছে %d hand এটা, তারপরে কমা দিব। দেওয়ার পরে আমরা এখানে লিখবো হচ্ছে and a, দেওয়ার পরে আমরা এখানে সেমিকোলন দিয়ে শেষ করব। হ্যাঁ, সেমিকোলন দিয়ে শেষ করব। এখন আবার এটা হচ্ছে এখন কষ্ট, এখন আবার লিখতে হবে প্রিন্টএফ। এখানে লেখার পর এখানে ব্র্যাকেট দিতে হবে, কলন দিতে হবে, তারপর এখানে লিখতে হবে enter the value of B, say colon দিব, তারপরে ব্র্যাকেটের শেষ ব্র্যাকেটে শেষ করে দিব। এখানে লিখতে হবে স্ক্যানএফ। স্ক্যানএফ লেখার পরে ব্র্যাকেট দিব, তারপরে হচ্ছে আমরা দিব হচ্ছে কলম দিব, এখানে লিখবো হচ্ছে %d, তারপর একটু আগাবো, কমা দিব, এখানে লিখবো হচ্ছে বি। লেখার পরে আমরা এখানে সেমিকোলন দিলাম, তারপরে আবার লিখবো প্রিন্টএফ স্ক্যানএফ। কষ্ট হলে আপনারা কপি করে আবার পেস্ট করতে পারেন, তো ভুল হয়েছে, কেটে দিই, 8, এটাও কেটে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমরা প্রিন্টএফ স্ক্যানএফ আছে না, এটা খালি কপি করে পেস্ট করব। কষ্ট হলে কপি পেস্ট করে আবার পেস্ট করে দিব। তিনটা ভ্যালু হয়ে গেল। এখন আমাদের এখানে ভ্যালু চেঞ্জ করতে হবে। এখানে এ ভ্যালু থাকবে, এখানে বি ভ্যালু থাকবে, আর এখানে থাকবে হচ্ছে সি ভ্যালু। তারপরে এখানে দিব একটা কার্লি ব্র্যাকেট দেওয়ার পরে এগুলা চেঞ্জ করতে হবে, হ্যান্ডগুলা সি দিতে হবে, এখানে দিতে হবে বি, এখানে দিতে হবে এ। দেওয়ার পরে এখানে আমরা কি করব না, আমাদের যোগ করার জন্য কি করতে হবে, ইন্টার ফাঁকা স্থানে আপনার কি করবেন, এখানে করবেন হচ্ছে সাম লিখবেন, তারপরে হচ্ছে ইকুয়ালস লিখবেন। লেখার পরে যেসব সংখ্যা আছে সেটা হচ্ছে A plus B plus B plus C, তারপর সেমিকোলন দিবেন। তারপর এখানে ইউজারে দেখানোর জন্য আপনাদেরকে করতে হবে, দেখানোর জন্য এখানে লিখতে হবে প্রিন্টএফ, তারপরে কোটেশন দিব, তারপরে the value is percent d and percent d and percent d লেখার পরে এখানে একটা ফুল স্টপ দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে, ইউজার দেখবে তো। তারপর কমা দিব, তারপরে এখানে লিখবো a comma b comma c, দেওয়ার কমা দিয়ে সাম লিখবো। লেখার পরে আমরা কি করব, সেমিকোলন দিব, তারপর এখানে রিটার্ন 0 লিখবো, রিটার্ন 0 দিয়ে সেমিকোলন দিব। এখন দেখেন আমাদের এই কোডটা তৈরি হয়ে গেল। এখন আমরা যদি বিল্ড অ্যান্ড রান ক্লিক করি, এই দেখুন এখানে আমাদের এন্টার the value হবে, একটা সংখ্যা দিতে হবে, যেমন দিলাম, আরেকটা দিলাম হচ্ছে 23, আরেকটা দিলাম হচ্ছে 45। এই দেখো আমাদের 45 ভ্যালু চলে এসেছে। এইভাবে আপনারা ইয়ে করতে পারেন, কোড লিখে ইয়ে করতে। এটা হচ্ছে Part 1, পার্ট 2 কালকের মধ্যেই আসতে পারে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।